ভাই শোন, নামাজ পড়ে আসি কি। আরে এত গরমের মধ্যে কি থাকা যায়, যাই একটু গাছের নিচে যা বসি,
বসে তাও একটু শান্তি লাগছে।
নামাজ পড়ার জন্য ডেকে নিয়ে যাই। ও ভাই চলো নামাজ পড়ে আসি কি।
আরে আরে ভাই, এত গরমের মধ্যেও নামাজ পড়তে যায়।
চলো ভাই যাই, নামাজ পড়তে যাই সব ব্যক্তি দিয়ে।
আরে ভাই চলো তাহলে তোমার সাথে নামাজ পড়ে দেখি নামাজ পড়তে কেমন লাগে, চলো যাই। ভাই নামাজে দাঁড়াতে হবে।
নামাজে দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াও
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু লিমান হামিদা। আল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভাই, এখানে হচ্ছে মেলা রোদ, চলেন তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
বলেন ভাই, আপনার নামাজ পড়ে ভালো লাগেছে?
হ্যাঁ ভাই, আমার নামাজ পড়তে অনেক ভালো লাগেছে। আপনারা প্রত্যেকদিন আমাকে নামাজ পড়ার জন্য ডাকতে আসবেন, আমি আপনাদের সাথে প্রত্যেকদিন যাবো না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
চল
ভাইয়ের জন্য আজকে আমি নামাজি হয়েছি। ওই ভাইয়াদের যে আমি কি করে ধন্যবাদ দেব, ওই ভাইদের আমার খুবই ভালো লাগছে।
شوقي بأن أحيا مطيع لله خالقنا البديع، وأضم نور كتابه، لكنني لا أستطيع.
আজকে ওদের জন্য আমি এই যে একজন ইমানদার বান্দা হয়েছি। ওই ভাইয়ের ওই ভাইরা আমাকে প্রত্যেকদিন ডাকতে আসে, আজকে আসলো না কে? যা দেখি কি তো ওই ভাইয়ের বাড়ি যেয়া।
اقرأه في قلب خشوع، تلقى الصدى بين الضلوع، ولسوف تنهمر الدموع وستزهر.
ভাই, ওই ভাই তো আজকে জ্বরের জন্য ডাকতে পারলাম না, আসবেন কি না? চল আমরা চলে যাই।
ও ভাই, আপনি আপনারা কোন যাচ্ছেন?
ভাই ওই ভাইটা সরে আনি ভাই আসেন।
ভাই, আপনারা আজকে আমাকে ডাকতে আসলেন না কেন?
ভাই আমার জ্বরের জন্য ডাকতে বাস ডাকতে যাতে পারিছিলাম না, তাই আমরা ভাবলাম আবার ওই ভাই আসবেন নাকি, তাই আমরা মনে হয় চলে যাতে যাচ্ছিলাম। আসেন চলেন ভাই, তো ওদিকে আগান।